টলিপাড়ায় জিৎ তার ক্যারিশমার জোরে ইন্ডাস্ট্রির পাকাপাকি জায়গা বানিয়ে ফেলেছেন। বাঙালি নন, আদপে অবাঙালি জিৎ ঝরঝরে বাংলা বলে শহর থেকে গ্রাম নিজের ভক্তের সংখ্যা বাড়িয়ে চলেছেন। বহুদিন হলো বাংলার বাণিজ্যিক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করছেন জিৎ। তাকে এই নামেই চেনেন দর্শকরা। তবে তার যে একটা পদবিও আছে তা হয়তো অনেকেই জানেন না। জিতের পদবি হলো মাদনানি। কেউ কেউ হয়তো এই পদবি শুনে থাকবেন। তবে না, জিৎ অভিনেতা হওয়ার পর বাবার পদবি ব্যবহার করেন না। কিন্তু কেন? এমনকি জিতের আসল নামও জিৎ নয়। এই বছর সাহিত্য আজতের মঞ্চে এসে জিৎ জানিয়েছেন সেই কথা। তিনি বললেন, আমি মানুষের মন জয় করতে চাই, তাই আমার নাম শুধুই জিৎ। স্কুলের খাতায় আমার নাম অবশ্য ছিল জিতেন্দ্র মদনানি। বাড়িতে সকলেই জিতু বলে ডাকত। তবে যখন সিনেমা করতে আসি তখন আমার নাম হয়ে যায় জিৎ। আসলে জিৎ মানে জয় করা। আমি মানুষের মন জয় করতে চেয়েছিলাম। জিতের জন্ম আসলে সিন্ধি পরিবারে। 2011 সালের 24শে ফেব্রুয়ারি তিনি এক স্কুল শিক্ষক মোহনা রতলানিকে বিয়ে করেন। 2012 সালের 12ই ডিসেম্বর তাদের প্রথম সন্তান মেয়ে নব্যার জন্ম হয়। সম্প্রতি পুত্র সন্তানেরও বাবা হয়েছেন জিৎ মোহনা। দুই সন্তান নিয়ে সুখে সংসার তাদের। জিতের বাবা মাও তার সঙ্গেই থাকেন। তবে অবাঙালি হলেও জিতের পড়াশুনো সেন্ট জোসেফ অ্যান্ড মেরি স্কুলে, পরে নিউ আলিপুর এবং হাজরা ন্যাশনাল হাই স্কুলে পড়াশুনো করেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ থেকে গ্র্যাজুয়েট হন। পরে তিনি তার পারিবারিক ব্যবসায় যোগ দিয়েছিলেন। যদিও সৃজনশীল কাজের প্রতি তার বরাবরই উৎসাহ ছিল। তিনি নাকি মাঝে মধ্যে বিখ্যাত অভিনেতাদের অভিনয় অনুকরণ করার চেষ্টা করতেন। আর সেই কারণেই তার এক বন্ধু রাজেশ চৌধুরী সৃজনশীল দুনিয়ায় জিতেন্দ্রকে নিজের ভাগ্য পরীক্ষা করতে বলেন। সেই কথাতেই অভিনয় দুনিয়ায় পা রেখেছিলেন জিতেন্দ্র। এরপর থেকে তার নাম হয় জিৎ। এরপর 1998 সালে জিতের প্রথম সিরিয়াল ছিল বিষবৃক্ষ। তারাচরণ চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। জননীতেও দেখা গিয়েছিল অনিলের চরিত্রে। এরপর আরও কিছু সিরিয়ালে অভিনয় করেন তিনি। পরে তিনি মুম্বাই যান, সেখানে ছিলেন 5 বছর। পরে 2001 সালে তেলেগু ছবি চাঁদের অভিনয় করেন। তারপর 2002 সালে প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে জিতের প্রথম বাংলা ছবি ছিল সাথী, যেই ছবিটি ছিল ব্লকবাস্টার। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি জিতকে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।